শুরু করছি হুমায়ূন আহমেদের অন্যতম উপন্যাস Tumi Amay Dekechile Chutyr Nimontrone, পর্ব সংখ্যা ৩। শাহেদ গোসল শেষ করে হিহি করে কাঁপছে। তার গায়ে মোটা টাওয়েল। শাহেদ একা নয়, ডাকবাংলোর কেয়ারটেকার দাঁড়িয়ে আছে, তার হাতে হারিকেন। মালিও আছে, সে এতক্ষণ পানি তুলে দিচ্ছিল। নবনী কুয়াতলার পাশে এসে দাঁড়ালো। সহজ গলায় বলল, কেমন আছো? শাহেদ বলল, খুব খারাপ আছি। শ্রাবণীর কথা শুনে পুরোপুরি বিভ্রান্ত হয়েছি। সে বলেছে কুয়ার পানি গরম। আমি সরল মনে বিশ্বাস করেছি। বললেই তো ওরা গরম পানি করে দিত। তা তো দিতই। তোমার আসতে অসুবিধা হয়নি তো? হয়েছে, অনেক ঝামেলা করে আসতে হলো। এলে কেন ঝামেলা করে? শাহেদ হাসল। নবনী চোখ ফিরিয়ে নিতে গিয়েও নিতে পারল না। মনে মনে ভাবল, এত সুন্দর করে মানুষ হাসে কিভাবে? আমি হঠাৎ উপস্থিত হওয়ায় খুশি হয়েছ তো? নবনী জবাব দিল না। সে প্রচণ্ড খুশি হয়ে গেছে। তার এত আনন্দ হচ্ছে ভাগ্যিস কেউ তা বুঝতে পারছে না। নবনী চায় না কেউ বুঝে ফেলুক। আমি আসবো এটা নিশ্চয়ই আশা করনি? না। খুশি হয়েছ কি না তা তো বললে না। নবনী হালকা গলায় বলল, প্রচণ্ড রাগ করেছি, রাগে অন্ধ হয়ে গেছি। কেন এলে? বলেই হেসে ফেলল। তারা ডাকবাংলোর দিকে এগোচ্ছে। নবনী কেয়ারটেকারের হাত থেকে হারিকেন নিয়ে নিয়েছে। সে যাচ্ছে আগে আগে, শাহিদ পেছনে পেছনে আসছে। নবনী, আমি যে হঠাৎ এখানে এসে তোমাকে চমকে দেব তা আগে থেকে ঠিক করা? সব প্রি প্ল্যান্ড। প্রচণ্ড রকম ঝগড়া তোমার সঙ্গে হলো, সেই ঝগড়াও কিন্তু প্রি প্ল্যানের একটা অংশ, যাতে তুমি ধারণা করো আমি আসবো না। অবশ্যই পুরো ব্যাপারটা আমি যেভাবে চেয়েছিলাম সেভাবে হয়নি। তুমি কিভাবে চেয়েছিলে? আমি ঠিক করে রেখেছিলাম গভীর রাতে উপস্থিত হব। তুমি তখন ঘুমিয়ে পড়েছ। আমি তোমাকে ঘুম থেকে ডেকে তুলে খুব ক্যাজুয়াল ভঙ্গিতে বলবো, এক গ্লাস ঠান্ডা পানি দাও তো নবনী। হা হা। নবনী বলল, আমি তোমার সঙ্গে অকারণে ঝগড়া করেছি, তুমি কিছু মনে করো না। আমি লজ্জিত, খুব লজ্জিত। আমি ক্ষমা প্রার্থনা করে তোমার কাছে একটা দীর্ঘ চিঠি লিখেছি। আমি কিন্তু কোনো চিঠি পাইনি। তুমি পাওনি? আমি চিঠি পাঠাইনি, তুমি এখানেই আছো। ঠিক চিঠি এখানেই আছে। পড়তে পারবো? দেখতে পারবে, কিন্তু পড়তে পারবে না। পড়তে যদি না পারি তাহলে দেখে কী লাভ? আমি 18 পাতার একটা চিঠি লিখেছি, এটা জানবে। চিঠি না দেখলে কি করে বুঝবে? সত্যি 18 পাতার চিঠি? হুম। বলো কি, আমি তো শুদ্ধ বাংলায় 18টা লাইন লিখতে পারি না। বাংলায় চিঠিপত্র লিখতে গিয়ে যা সমস্যা হচ্ছে। একজন সেক্রেটারি রেখেছি, সে নাকি বাংলায় অনার্স করেছে। মজার ব্যাপার হচ্ছে সে আমার চেয়েও কম বাংলা জানে। সেদিন আমাকে এসে জিজ্ঞেস করলো, স্যার, অ্যাকসেপ্টেন্সের সুন্দর বাংলা কি হবে?
তুমি কি বললে? আমি কিছুই বললাম না। ওর দিকে রাগী রাগী চোখে তাকিয়ে রইলাম। অ্যাকসেপ্টেন্সের সুন্দর বাংলা যদি আমি জানতাম তাহলে ওকে ৫,০০০ টাকা মাইনে দিয়ে রাখতাম? সেটাও একটা কথা। জাহানারা নাস্তার অনেক আয়োজন করেছেন। পনিরের সমুচা ছাড়াও লুচি ভেজেছেন, মুরগির কোরমা করেছেন, আলুর চপ তৈরি করেছেন। ডাকবাংলোর খাবার ঘরে খাবার দেয়া হয়েছে। সবাই গোল হয়ে বসেছে। টেবিলটা বেশি বড়, মনে হচ্ছে কনফারেন্স রুম। তারা যেন খেতে বসেনি, জরুরি আলোচনায় বসেছে। শ্রাবণীর গলায় মাফলার নেই, মনে হয় গলা ব্যথা কমেছে। এখন ইলেকট্রিসিটি নেই, হ্যাজাক জ্বলছে। জাহানারা স্বামীর দিকে তাকিয়ে বললেন, আচ্ছা, তোমাদের ইলেকট্রিসিটি এত ঘন ঘন যায় কেন? আমাদের বলছো কেন? বিদ্যুৎ তো আমার দপ্তর নয়, আমার হলো বন এবং খনিজ সম্পদ। বনের ব্যাপারে কোনো প্রশ্ন থাকলে বলো। শ্রাবণী বলল, আমার একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন মা? বাংলাদেশের বনে মোট কতগুলো ময়ূর আছে বাবা? কতগুলো ময়ূর আছে তা তো বলতে পারবো না, তবে রয়্যাল বেঙ্গল টাইগার কতগুলি আছে তা বলা যাবে। গত বছর সেন্সাস হয়েছে। রয়্যাল বেঙ্গল টাইগার কতগুলি আছে? অফ হ্যান্ড বলতে পারবো না মা, সেক্রেটারিকে জিজ্ঞেস করে জানতে হবে। ওনাকে কি করে জিজ্ঞেস করবে? এখানে তো টেলিফোন নেই। ওয়্যারলেস মেসেজ পাঠিয়ে দেব, সব থানায় ওয়্যারলেস আছে। শাহেদ বলল, রয়্যাল বেঙ্গল টাইগারের সংখ্যা জানা কি খুব দরকার শ্রাবণী? শ্রাবণী বলল, হ্যাঁ দরকার। রয়্যাল বেঙ্গল টাইগারের সঠিক সংখ্যা না জানলে আমি আজ রাতে ঘুমোতে পারবো না। জামিল সাহেব হো হো করে হেসে উঠলেন। সুরজ মিয়া মাছ নিয়ে ফিরে এসেছেন। মাছের ওজন হয়েছে ৪১ কেজি। জামিল সাহেব বললেন, বাহ বাহ, এক মনের বেশি। খুবই আশ্চর্য ব্যাপার। সুরজ মিয়া বললেন, পাল্লা পাথর নিয়ে এসেছি, আপনার সামনে একবার মাপব। কোনো দরকার নেই স্যার, শখ করে এনেছি, আপনার সামনে একটু মাপি। মাপা হলো ৪১ কেজি ২০০ গ্রাম। শ্রাবণী বলল, আপনি তো বললেন ৪১ কেজি, ২০০ গ্রাম বেশি হলো কেন? যখন প্রথমে ওজন নিয়েছিলাম মাছটা জিন্দা ছিল, এখন মাছটা মারা গেছে। মৃত্যুর পর ওজন বেড়ে যায় মা। কেন? মৃত্যুর পর মাটির টান বাড়ে। জামিল সাহেব বললেন, সুরজ মিয়া আপনি অনেক ঝামেলা করেছেন, এখন বাসায় গিয়ে বিশ্রাম করুন। Many thanks. মাছটা কাটার তারপর যাব স্যার। এত বড় মাছ সবাই কাটতে পারে না, পেটি নষ্ট হয়ে যাবে। পেটি কাটার লোক এবং বটি নিয়ে এসেছি। ভালো করেছেন। জামিল সাহেব ইতস্তত করে বললেন, মাছ যে কাটবে সে পরিষ্কার পরিচ্ছন্ন তো? আমার স্ত্রী আবার এইসব ব্যাপারে খানিকটা কি যেন বলে শুচিবায়ুর মতো আছে।
সুরুজ মিয়া হাসি মুখে বললেন, আপনি এটা নিয়ে চিন্তা করবেন না স্যার, আমি তারে সাবান দিয়ে গোসল করে তারপর মাছের কাছে নিয়ে যাব। ময়লা হাতে মাছ ছোঁয়াও ঠিক না। আমি এখন তারে গোসল পাঠিয়ে দিই। শ্রাবণী বলল, চেয়ারম্যান চাচা, আপনার সঙ্গে আমার খুব জরুরি একটা কথা আছে, অসম্ভব জরুরি। কী কথা মা? সবার সামনে বলা যাবে না, আপনি আমার সঙ্গে বারান্দায় ওই মাথায় আসুন। সুরুজ মিয়া বিস্মিত এবং আনন্দিত মুখে এগুলেন। বিস্মিত ও আনন্দিত হবার মূল কারণ হচ্ছে মন্ত্রী সাহেবের মেয়ে তাকে চাচা ডাকছে। আফসোসের ব্যাপার হলো ডাকটা বাইরের কেউ শুনতে পায়নি। ওসি সাহেব সামনে নেই, সে শুনলেও কাজ হতো আর দশজনের কাছে বলতো। সুরুজ মিয়া বললেন, কি কথা আম্মা? আপনি কি আমার জন্য একটা জিনিস জোগাড় করে দিতে পারবেন? অবশ্যই পারবো, এখানে না পাওয়া যায় ঢাকা থেকে নিয়ে আসবো। রাত 1টায় একটা ট্রেন আছে, ওই ট্রেনে লোক পাঠিয়ে দেব। ঢাকা থেকে আনতে হবে না, আমার মনে হয় এখানেই পাওয়া যাবে, হয়তো আপনার বাড়িতেই আছে। জিনিসটা কি? একটা মই। মই? মই কি জন্যে? এই ডাকবাংলোর ছাদে ওঠার ব্যবস্থা নেই, আমি মই দিয়ে ছাদে উঠব। আমি এখন মই নিয়ে আসতেছি। এখনই আনার দরকার নেই, এখন আনলে বাবা দেখে ফেলবেন, রেগে যাবেন। আপনি বরং কাল সকালে নিয়ে আসবেন, 9টার আগে। 9টা পর্যন্ত বাবা ঘুমিয়ে থাকেন, তিনি কিচ্ছু জানতে পারবেন না। সুরজ মিয়া ভীত গলায় বললেন, স্যার যদি রাগ করেন তাহলে কাজটা করা কি ঠিক হবে মা? কোনো অসুবিধা নেই, আপনি তো আর জানেন না কি জন্যে আমি মই চেয়েছি। আমি আপনার কাছে চেয়েছি, আপনি সরল মনে এনে দিয়েছেন। নবনীর ঘরটা ছেড়ে দেয়া হয়েছে শাহেদের জন্য। ডাকবাংলোয় আরেকটা সুন্দর কামরা ছিল, অনেক বড়, অ্যাটাচড বাথ। কিন্তু সেই কামরায় জানালার একটা কাচ ভাঙা, ভাঙা জানালায় শীতের হাওয়া ঢুকছে। শাহিদকে এখানে থাকতে দেয়া যায় না, তাছাড়া তার জ্বর আসছে বলে মনে হচ্ছে। অবেলায় কুয়ার পানির গোসলের ফল ফলতে শুরু করেছে, গা ম্যাচ ম্যাচ করছে। রাতে সে চিতল মাছের এক হাত সাইজ পেটি খেতে পারেনি, খানিকটা মুখে দিয়েই বলেছে, খেতে খুব ভালো হয়েছে, কিন্তু আমি খেতে পারছি না, থার্মোমিটারে এখনও জ্বর পাওয়া যাচ্ছে না। জামিল সাহেব বললেন, ডাক্তার খবর দেব? শাহেদ বলল, এখানে ডাক্তার আছে? এখানে নেই, মাধবনগরে একজন MBBS আছেন, লোক পাঠিয়ে দিয়ে আসি, বেশিক্ষণ লাগবে না, যাবে আর আসবে। পাঠাবো? লাগবে না, ভালো ঘুম হলেই শরীর ঠিক হয়ে যাবে। তাহলে রাত করার দরকার নেই, তুমি শুয়ে পড়ো। শাহেদ ঘুমোতে গেল। জাহানারা বারবার বলে দিলেন, কোনো অসুবিধা হলেই আমাদের ডেকে তুলবে। তাছাড়া আমাকে ডেকে তুললেও হবে না, আমি বলতে গেলে সারা রাত জেগেই থাকি, আমার ঘুম হয় না।
ঘুম হয় না কেন? নতুন জায়গায় আমার ঘুম হয় না, ঘুমের ওষুধ খেলেও হয় না। 10-15 দিন এখানে থাকলে জায়গাটা পুরনো হবে, তারপর ঘুম হবে। এর জন্য বাড়ি ছেড়ে কোথাও যেতে চাই না। তোমার চাচা জোর করে নিয়ে এসেছেন। আগে একবার এসেছিলেন, তখন নাকি জায়গাটা খুব মনে ধরেছিল। খুব সুন্দর, হ্যান ত্যান কত কথা। জায়গা তো সুন্দরই। সুন্দরের কি আছে, বাংলাদেশের সব জায়গায় তো এরকম। নদী, গাছপালা, মাঠ, আলাদা কিছু তো না। তাও যদি ডাকবাংলোটা সুন্দর হতো। পাকা দালান করে রেখেছে, বাংলো হবে কাঠের। তার উপর দেখো ইলেকট্রিসিটি আছে, কিন্তু অন্য কোনো সুযোগ সুবিধা নেই। একটা ফ্রিজ নেই, ওয়াটার হিটার নেই। ইলেকট্রিসিটির যে অবস্থা, এই আছে এই নেই। সারাক্ষণ হ্যাজাক জ্বালিয়ে রাখতে হয়। হিস হিস শব্দ আসে। আমার মনে হয় ঘরে সাপ ঢুকেছে। শাহেদ, শুতে যাবার আগে তোমার চা বা কফি খাবার অভ্যাস আছে? অভ্যাস নেই, কিন্তু আজ এক কাপ গরম চা খাবো। তুমি তোমার ঘরে চলে যাও, আমি চা বানাচ্ছি। আপনাকে বানাতে হবে না চাচি, কাউকে বলুন বানিয়ে দেবে। কাউকে বলতে হবে না, চা আমিই বানাবো, আমি নিজেও খাবো। নিজের চা নিজে না বানালে আমি খেতে পারি না। চা নিয়ে এলো নবনী। ট্রেতে করে এক কাপ চা, এক গ্লাস পানি। শাহেদ চা খাবার পর পর এক গ্লাস পানি খায়। শাহেদ চাদর মুড়ি দিয়ে বিছানায় বসে আছে। তার হাতে গত সপ্তাহের টাইম, এ সপ্তাহের টাইম বের হয়ে গেছে। আগের সপ্তাহেরটা পড়া হয়নি, কোথায় যেন পড়েছিল। ছুটি কাটাতে এসে আপ টু ডেট কিছু পড়তে নেই, পুরনো জিনিস পড়তে হয়। খবরের কাগজও পড়া যাবে না, পড়লেও মাসখানেক আগের বাসি খবর পড়তে হবে। নবনী বলল, জ্বর কি এসে গেছে? আমার মনে হচ্ছে আসছে, থার্মোমিটারে বলছে না। তোমাদের থার্মোমিটার নষ্ট না তো? নবনী শাহেদের কপালে হাত রেখে হাসি মুখে বলল, থার্মোমিটার নষ্ট, তোমার গা গরম। প্যারাসিটামল খাবে? প্যারাসিটামল আছে। না, তুমি বসো তো খানিকক্ষণ। নবনী হাসল। নবনী বসল। শাহেদ বলল, আমি এসেই তোমাকে ঘর ছাড়া করছি, তুমি ঘুমোচ্ছ কোথায়? শ্রাবণীর সঙ্গে। কাল জানালার কাচটা লাগিয়ে ফেললে আমি ওই ঘরে চলে যেতে পারবো, তুমি ফিরে আসবে তোমার জায়গায়। কেন, আমার ঘরে থাকতে কি তোমার ভালো লাগছে না? লাগছে, তবে আরও ভালো লাগতো যদি তুমিও থাকতে। নবনী অন্যদিকে মুখ ফিরিয়ে নিল। শাহেদ এত সহজভাবে এমন সব কথা বলে যে দারুণ অস্বস্তি লাগে। যদি অস্বস্তি লাগার হয়তো কিছু নেই, এ ধরনের কথা বলার অধিকার তার আছে। নবনী, কি গম্ভীর হয়ে আছো কেন? একটু আগে যা বললাম তা শুনে মেজাজ খারাপ হয়ে গেল নাকি? না, মনে হচ্ছে মেজাজ কিছুটা খারাপ হয়েছে। আমি তোমার সঙ্গে খুব ভয়ে ভয়ে চলি। এমন সুপার সেন্সিটিভ মেয়ে, তোমার উচিত ছিল ভিক্টোরিয়ান যুগে জন্মানো। তুমি ভুল সময়ে জন্মেছ।
চা ঠান্ডা হচ্ছে, চা খাও। খাচ্ছি। চা খেতে খেতে কঠিন সুরে তোমাকে কিছু কথা বলবো, রাগ করো আর যাই করো। রাগ করবো না, বলো কি বলবে? সত্যি রাগ করবে না? না। তোমার মধ্যে এক ধরনের অদ্ভুত শুচিবায়ু আছে। এই শুচিবায়ু থাকাটা কি উচিত? আমার এমন কিছু নেই।